বাঁশখালীর যে সকল সন্তান শিক্ষা, চিকিৎসা, রাজনীতি ও সমাজসেবায় ভূমিকা রাখছেন, তাদের নিয়ে আমাদের আয়োজন প্রসঙ্গ বাঁশখালী। আমাদের আজকের আয়োজনের প্রিয় মুখ প্রফেসর সিরাজ উদ দৌলা, যিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান অনুষদের ডীন হিসেবে দায়িত্ব পালন করছেন। পাশাপাশি শিকড় সন্ধানী হিসেবে বাঁশখালীর বিভিন্ন আচার অনুষ্ঠানে উপস্থিত হয়ে পরামর্শ দিচ্ছেন, আগামী প্রজন্মকে পথ প্রদর্শনে ভূমিকা পালন করছেন। আজ কিছু সুনির্দিষ্ট প্রশ্ন নিয়ে আমরা তার মুখোমুখি হব। স্বাগত জানাচ্ছি স্যার আজকের আয়োজনে। শুরুতেই জানতে চাই আপনার শৈশব, কৈশোর, শিক্ষা ও কর্মজীবনের জার্নি সম্পর্কে।
শৈশব কৈশোর বলতে যা মিন করে আসলে primary school, high school, college, এই তো। আসলে বাঁশখালীর কালীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় দিয়ে আমার যাত্রা শুরু। এরপরে কালীপুর এজাহারুল হক উচ্চ বিদ্যালয়, এরপরে বিশেষ করে ক্লাস 10-এর সময় বাণীগ্রাম সাধনপুর উচ্চ বিদ্যালয়।
স্যার, সে সময় কি এক স্কুলে নবম শ্রেণীতে পড়ে আবার দশম শ্রেণীতে অন্য স্কুলে পড়াশোনা করা যেত? মানে স্কুল পরিবর্তন কি করা যেত?
10-এ এসে চেঞ্জ, আমার রেজিস্ট্রেশন কালীপুর এজাহারুল হক উচ্চ বিদ্যালয়ে, কিন্তু 10 চেঞ্জ করা যেত, স্কুল চেঞ্জ করা যেত, না হলে আমি ভর্তি হলাম কীভাবে? এরপরে চিটাগং কলেজ, এরপরে চিটাগং ইউনিভার্সিটি। তবে আমি সায়েন্সের স্টুডেন্ট ছিলাম। পরবর্তীতে যেহেতু এখন যে ইউনিট ভিত্তিক ভর্তি পরীক্ষা হয়, ওই সময় কিন্তু ইউনিট ভিত্তিক ভর্তি পরীক্ষা হতো না, এটা ডিপার্টমেন্ট কেন্দ্রিক ছিল ভর্তি পরীক্ষাগুলো। তা আমি বিভিন্ন ডিপার্টমেন্টে পরীক্ষা দিয়েছিলাম, টিকেও ছিলাম, আমি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে ভর্তি হয়েছি। তারপর এখানে অনার্স এবং মাস্টার্স দুই ক্ষেত্রেই আমি প্রথম শ্রেণীতে প্রথম স্থান এবং আমি অনুষদেও প্রথম স্থান অধিকার করেছিলাম। আমি পরবর্তীতে প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্রে রিসার্চার হিসেবে জয়েন করি। পরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগে প্রভাষক হিসাবে জয়েন করি। পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ের শাসন প্রক্রিয়ার সাথে ইনভলভ হই। এই বিশ্ববিদ্যালয়ের আমাদের যে প্রক্টোরিয়াল সিস্টেম আছে ওইটার প্রক্টরও ছিলাম। অ্যাট the same time লোক প্রশাসন বিভাগের চেয়ারম্যানও ছিলাম। পরবর্তীতে ছাত্র নির্দেশনা ও পরামর্শ কেন্দ্রের পরিচালকও ছিলাম, যেটাকে আমরা ছাত্র উপদেষ্টা বলছি। বর্তমানে সমাজ বিজ্ঞান অনুষদের ডীন হিসাবে দায়িত্ব পালন করছি।
আপনার সময়কার ছাত্র শিক্ষক সম্পর্ক আর বর্তমান সময়ের ছাত্র শিক্ষক সম্পর্ক যদি ডিফারেন্সিয়েট করতে বলি, কোন বিষয়গুলো আপনার চোখে পড়েছে যা পরিবর্তন হওয়া জরুরি বলে আপনি মনে করেন?
আমাদের সময় বিশেষ করে প্রাইমারি লেভেল এবং হাই স্কুল লেভেলে শিক্ষকদের যে কমিটমেন্ট তার শিক্ষার্থীর প্রতি, এই জায়গায় মনে হয় একটু বিচ্যুতি এখন ঘটছে, বিশেষ করে অবশ্যই এর সাথে অন্যান্য বিষয় সম্পর্কিত, কারণ সরকারের উচিত প্রাইমারি স্কুল এবং হাই স্কুলের শিক্ষকদের যে বেতন স্কেল অথবা যে সুযোগ সুবিধা সেগুলো অবশ্যই বৃদ্ধি করতে হবে। ওইসব জায়গা শিক্ষকদেরকে যে ফিনান্সিয়াল ফ্যাসিলিটিসগুলো যদি বৃদ্ধি না করেন তাহলে আমাদের ওই শিক্ষকবৃন্দ কখনো কিন্তু ছাত্রদের প্রতি কমিটেড হতে পারবে না। এই জায়গায় অবশ্যই সরকারের বিবেচনা করা উচিত, কারণ মূল জায়গা বিশেষ করে প্রাইমারি স্কুল এবং হাই স্কুল লেভেলে যদি শিক্ষকবৃন্দদেরকে আমরা এম্পাওয়ার না করি ফিনান্সিয়ালি, তাহলে ওনারা ওনাদের পেশার প্রতি কখনো সিরিয়াস হতে পারবেন না। তা আমি আগে কিন্তু এক ধরনের শিক্ষকতা পেশাটা আমার কাছে ফিলান্থ্রপিক মনে হয়েছে, শুধু সার্ভিস দিয়ে যাবে, বিনিময়ে মনে হয় কি জনসেবা টাইপের কিছু একটা। এটা দেখেছি আমি বিশেষ করে প্রাইমারি স্কুল এবং হাই স্কুল লেভেলে। সকালে আসছে, সন্ধ্যার সময় বাসায় ফিরে যাচ্ছে। এখানে 8 ঘন্টার কোনো বিষয় ছিল না, 24 আওয়ার্স 7 ডেজ আমাদের শিক্ষকবৃন্দ। তো ওই অবস্থা থেকে কিন্তু আমাদের এখন ঠিক সেই অবস্থায় কিন্তু নেই। না থাকার পেছনের বিষয়গুলো, না থাকার কারণগুলো বিশ্লেষণ করতে হবে, এগুলো অ্যাড্রেস করতে হবে, তাহলে আমাদের শিক্ষার্থীদের ভবিষ্যৎ ভালো না হয়ে যাবে না।
বাঁশখালীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের উদ্দেশ্যে যদি কিছু বলেন স্যার, আপনার কিছু উপদেশ তাদের জন্য।
আমাদের বাঁশখালী উপজেলার বিশেষ করে বিশেষ ঐতিহ্য রয়েছে। বাঁশখালী উপজেলা থেকে যারা বিশেষ করে প্রাইমারি স্কুল এবং হাই স্কুলে পড়াশোনা করছেন, তারা শুধু বাংলাদেশ নয়, বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ফ্যাকাল্টি হিসেবেও আছেন। আর আমাদের বাঁশখালীতে বিশেষ করে আগে যে কমিউনিকেশান, বিশেষ করে যেটাকে আমরা বলি কি ভৌত অবকাঠামো, অর্থাৎ বাঁশখালী থেকে শহরে আসার যে ট্রান্সপোর্ট যে ব্যবস্থা অথবা রোড সিস্টেম যেটা ছিল সেটা কিন্তু এখন আর নেই। এখন শঙ্খ নদীর উপর ব্রিজ হয়েছে। ব্রিজ হওয়ার কারণে যোগাযোগটা খুব বৃদ্ধি পেয়েছে। শুধু চট্টগ্রাম শহরের সাথে না, সারা বাংলাদেশের সাথে বাঁশখালীর মানুষের যোগাযোগ বৃদ্ধি পেয়েছে এবং তারা যখনই যোগাযোগ বৃদ্ধি পায় তখন চিন্তার প্রসারতা কিন্তু বেড়ে যায়। এই চিন্তার প্রসারতা থেকে কিন্তু সে একদিন বিশ্বকে দখল করবে, অর্থাৎ বিশ্বব্যাপী তার আনাগোনা হবে, শুধু বাংলাদেশ নয়। এই বাঁশখালীর প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যারা শিক্ষার্থী তারা শুধু বাংলাদেশ নয়, বিশ্ব নিয়ে চিন্তা করবে। তারা দেখবে কোথায় শিক্ষা ব্যবস্থার ধরন কীরকম। সে সায়েন্সেও আসতে পারে, সে আর্টসও আসতে পারে, সে বিজনেসও আসতে পারে, অন্য যে কোনো ডিসিপ্লিনে সে যেতে পারে। পার্টিকুলার কোনো বিষয়ে পড়াশোনা করতে হবে এই ধরনের কোনো বাধ্যবাধকতা নেই, এই ধরনের চিন্তা করারও প্রয়োজন নেই। যার যেটা ভালো লাগে যে যে বিষয়ে পড়ে সন্তুষ্ট হয় তাকে সেই বিষয়ে সিরিয়াস হতে হবে। এবং অতীতেও বাঁশখালীর লোকজন পড়াশোনায় এগিয়েছিল, আগামীতে আরও বেশি এগিয়ে থাকবে, এই বিশ্বাস আমার আছে এবং তারা পারবে।
বাঁশখালী স্টুডেন্ট অ্যাসোসিয়েশন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাথে উপদেষ্টা হিসেবে যুক্ত আছেন, কেমন দেখছেন তাদের কার্যক্রম?
প্রথম থেকে তো গত ধরেন 8-10 বছর ধরে এই সংগঠনের সাথে আমি সংশ্লিষ্ট। প্রথমে তারা কিন্তু এত বেশি অর্গানাইজ ছিল না, পরে তারা একটু সংগঠিত হচ্ছে, তারা একজনের সাথে একজনের যোগাযোগ বৃদ্ধি করেছে এবং আজকের যে অনুষ্ঠান এটা কিন্তু আসলে খুব ফ্রুটফুল, অনেক পার্টিসিপেন্ট ছিল, যারা বিশেষ করে অংশগ্রহণ করছে অনেক লোকজন ছিল। এরা কিন্তু সবাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। এর মাধ্যমে এখানে যে কোনো আবাসন অথবা হলের সিট পাওয়া থেকে শুরু করে, একটা টিউশন পাওয়া থেকে শুরু করে, অথবা একটা চাকরি ক্ষেত্রে একজন আরেকজনকে খবর দেওয়া থেকে শুরু করে, অথবা কারো কোনো প্রয়োজন হলে আরেকজনের সাথে কানেক্ট করা, এটা এই সংগঠনের মাধ্যমে সম্ভব হয়েছে এবং এটা হচ্ছেও। তবে পৃথিবীতে যে কোনো ধরনের ডেভেলপমেন্ট, যে কোনো ধরনের সভ্যতার উন্নয়ন, যে কোনো ধরনের ইনিশিয়েটিভ কোনো সংগঠন ছাড়া হয়েছে কোনো নজির নেই। এই সংগঠনের মাধ্যমে তারা কিন্তু তাদের যে উদ্দেশ্য সেটা ফুলফিল করতে পারছে।
ক্যাম্পাস ভিত্তিক সংগঠনগুলোর জন্য আপনার কি পরামর্শ থাকবে?
এটা আমার পরামর্শ হলো, বিশেষ করে তারা বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ থেকে মুক্ত রাখার জন্য একটা মুভমেন্ট হিসেবে নিতে পারে সংগঠনকে। এই সংগঠনগুলো যদি বলে আমরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার ব্যাঘাত ঘটে এই ধরনের কোনো কাজ করব না, মাদকের সাথে আমরা সংশ্লিষ্ট হব না, আর সামাজিক এবং রাজনৈতিকভাবে যদি কোনো অন্যায় সিদ্ধান্ত হয় সেগুলো নিয়ে আমরা কথা বলবো। কারণ যে কোনো অন্যায়কে অ্যাড্রেস করার জন্য কিন্তু ভয়েস রেজ করতে হয়। সবাই যদি একজন আরেকজনের সাথে সম্পর্কিত হয়ে যে কোনো কাজ তাদের মাধ্যমে সম্ভব এবং একটা সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার পথে তারাও একটা অংশীদার এক ধরনের।
Banshkhali Express নিয়ে আপনার অনুভূতি এবং পরামর্শ যদি জানান স্যার, আমরা কৃতার্থ হব।
তবে আপনারা যেটা করছেন আসলে আমরা ফোর্থ এস্টেট বলি মিডিয়াকে, আপনারা একাধারে মিডিয়ার কাজ করছেন আর সমাজকে সচেতন করার জন্য যেটাকে আমরা বলি কনসেন্ট্রেশন প্রসেস, সেটাও করে যাচ্ছেন। আবার জনসাধারণের সাথে কানেক্ট, একজনের সাথে আরেকজনের যে কানেক্টিভিটি সেটাতেও কিন্তু আপনারা involve. At the same time সমাজের যে বিভিন্ন অসঙ্গতি আর সোসাইটির যে বিভিন্ন আমাদের যে কৃষ্টি সভ্যতা, সেগুলো জনগণের সামনে প্রেজেন্ট করা, সব কিছু মিলে আসলে Banshkhali Express multi dimensional aspect থেকে কাজ করে যাচ্ছে এবং তাদের এই কাজের মাধ্যমে তারা একটা সুস্থ সমাজ বিনির্মাণে উদ্যোগ নিচ্ছে। এটা অনেক বড় বিষয়। আগামীতে আপনারা আরও ভালো করবেন। আর আমাদের দিক থেকে যদি পরামর্শ থাকে, তাহলে আপনারা এগিয়ে যান, আপনারা আরও সাধারণ মানুষের কথাগুলো নিয়ে আসার চেষ্টা করেন, কারণ আমাদের মিডিয়া থেকে শুরু করে অনেক জায়গায় সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গি অথবা তাদের প্রবলেমগুলোর কিন্তু প্রতিফলন ঘটে না। আপনারা সাধারণ মানুষের দিকেও নজর দিবেন। এভাবেই যদি সাধারণ মানুষকে সাথে নিয়ে এই প্রতিষ্ঠান Banshkhali Express কাজ করে, তাহলে Banshkhali Express এক ধরনের পাবলিক সার্ভিসের মতো হবে।